Hello friends, welcome back to my channel. তো আজ আমি কথা বলবো কিছু ফর্মুলা মিল্ক নিয়ে। প্রথমেই বলবো, মায়ের দুধের কোনো তুলনা হয় না। মায়ের দুধ হলো সব থেকে ভালো, কিন্তু কখনো কখনো ফর্মুলা মিল্কের প্রয়োজন হয় বাচ্চার জন্য। কিছু কিছু মায়েদের দুধ হয় না, আবার কারো কম দুধ উৎপন্ন হয়। তবে সব মায়েরাই ফর্মুলা মিল্ক দেওয়ার আগে টেনশন করেন যে বাচ্চাকে কোন ফর্মুলা মিল্ক দেব, কোনটা বাচ্চার জন্য ভালো হবে। 0 থেকে 1 বছর বয়স পর্যন্ত আপনি যদি বাচ্চাকে মায়ের দুধের বদলে অন্য কোনো দুধ খাওয়াতে চান, তাহলে ফর্মুলা মিল্ক বা কৌটোর দুধ খাওয়াতে পারেন। বাজারে অনেক ধরনের ফর্মুলা মিল্ক পাওয়া যায়, এগুলো সবই ভালো, কিন্তু সবার উপকার একটু আলাদা আলাদা। আমার যমজ বাচ্চা আছে যারা সময়ের আগে জন্মগ্রহণ করেছে, তাই তাদের মায়ের দুধের সাথে সাথে ফর্মুলা মিল্ক বা কৌটার দুধ খাওয়াই। একদিনের সময় থেকে ডাক্তারবাবু তাদের নান নেক্সিলা প্রো অন দিয়েছিল। এতে DHA, vitamin A, vitamin C O vitamin D থাকে, আয়রন, জিঙ্কও থাকে, যা বাচ্চার শরীরের গঠনের জন্য ও বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই ভালো। এটি 6 মাস বয়স পর্যন্ত খাওয়ানো যায়। আমার বাচ্চার কোনো দিন সর্দি, কাশি বা পায়খানার সমস্যা এসব কিছুই হয়নি। আমার বাচ্চা বেশ মোটা সোটাও ছিল। এর দামটা একটু বেশি, কিন্তু নান নেক্সিলা প্রো খাওয়ালে বাচ্চা সহজে হজম করতে পারে। আমার মতে নান নেক্সিলা প্রো ওয়ান সব থেকে ভালো কৌটার দুধ বা ফর্মুলা মিল্ক। 6 মাস বয়সের পর কিছু নতুন জিনিস খাওয়ানোর ইচ্ছা হলো, তাই তাকে ল্যাকটোজেন 2 খাওয়াতে শুরু করলাম। এর দাম একটু কম, কিন্তু বাচ্চার ব্রেনের বিকাশের জন্য তেমন কিছু থাকে না, আর রোগ প্রতিরোধ ক্ষমতাও কম। এটি খাওয়ানোর পর সর্দি কাশি শুরু হয়েছিল। সস্তার মধ্যে দেখতে গেলে সেমিলাক ভালো। ল্যাকটোজেন খাওয়ানোর পর আমার বাচ্চাকে সেমিলাক অ্যাডভান্স 2 দেওয়া শুরু করলাম। এটি খুব ভালো। নান নেক্সিলা প্রো ওয়ানের থেকে দাম একটু কম। এটি বাচ্চার সম্পূর্ণ বিকাশের জন্য খুব ভালো। এতে নিউট্রিশন দেওয়া আছে, যা বাচ্চার দাঁত ও হাড় ডেভেলপমেন্টে সাহায্য করে। তাই আমার মনে হয় 1 বছর বয়স পর্যন্ত বাচ্চাকে সম্পূর্ণ বিকাশের জন্য সেমিলাক অ্যাডভান্স 2 খাওয়াতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। ভালো ফর্মুলা মিল্ক বলতে একদিনের সময় থেকে 6 মাস বয়স পর্যন্ত নান নেক্সিলা প্রো ওয়ান খাওয়াবেন এবং 6 মাস বয়স থেকে 1 বছর বয়স পর্যন্ত সেমিলাক অ্যাডভান্স 2 খাওয়াতে পারেন।
বন্ধুরা, আপনার বাচ্চার কোনো সমস্যা থাকলে লিখে পাঠাবেন, আমি তার উপর ভিডিও বানাবো। আর নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ।